তীব্র গরমে আমাদের জনজীবন যেন অতিষ্ঠ। এই অতিষ্ঠময় জীবনে একটু স্বস্তির ছোঁয়া দিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি চোদ্দোটি কিচেন টিপস। টিপসগুলো আমাদের সংসারের কাজকে সহজ করে জনজীবনে এনে দেবে প্রশান্তির ছোঁয়া। হ্যালো ফ্রেন্ডস, Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি video দেখার জন্য। প্রচণ্ড গরমে AC ছাড়া যেন আমাদের এক মুহূর্তও চলে না, কিন্তু আমাদের সবার বাসাতে তো AC থাকে না, আর AC থাকলেও সব ঘরে থাকে না, এমনকি সব সময় AC চালানো সম্ভব হয় না। এছাড়া অতিরিক্ত গরমের কারণে বেশিরভাগ সময়টাই কিন্তু কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলে কীভাবে বা AC চলবে। তাই আজ আমি আপনাদের সঙ্গে কিছু প্রাকৃতিক উপায় শেয়ার করব, যে উপায়গুলো ফলো করলে প্রাকৃতিকভাবে ঘর একদম এসির মতোই ঠান্ডা থাকবে। তাহলে চলুন দেখে নিই AC ছাড়াই কিভাবে এই প্রচণ্ড গরমের হাত থেকে আমরা রক্ষা পাবো। তো যখন দুপুরবেলা প্রচণ্ড রোদের তাপ থাকে তখন কিন্তু রোদের তাপে ঘর বলেন, বিছানা বলেন, দেয়াল, এমনকি মেঝে পর্যন্ত প্রচণ্ড গরম হয়ে যায়। এ অবস্থায় বিছানায় তো আমরা শুতেই পারি না, আর মেঝেতেও কিন্তু শোয়া যায় না। চলুন দেখে নিই এমতো অবস্থায় কি করলে আমরা এসির মতো ঠান্ডা অনুভূতিটা পেতে পারি। তো একদম ফ্রিজের ঠান্ডা জল এভাবে মেঝের মধ্যে ছিটিয়ে নিব। আর যে মপটা দেখতে পাচ্ছেন এই মপটাও কিন্তু আমি ঠান্ডা জলে ধুয়ে চিপে নিয়েছি। তারপর এই ঠান্ডা জলটা এভাবে ছড়ানোর পর অবশ্যই ঘরে ফ্যান ছড়ানো থাকবে, আর এভাবে যদি মপটা দিয়ে আমরা সুন্দর করে ফ্লোরটা মুছে নিই, আর তারপর ঘরটা শুকানোর পর যদি আমরা মেঝের মধ্যে শুয়ে বসে বা আমাদের প্রয়োজনীয় কাজকর্ম বা রেস্ট নেওয়া যেটাই বলুন না কেন করে থাকি, তাহলে কিন্তু অনেকটাই স্বস্তি পাওয়া যায়। আমি তো গরমে এমনটাই করে থাকি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি দেখা শেষে ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমাদের গৃহিণীদের কিন্তু এত গরমের মধ্যেও যখন রান্নাঘরে রান্না করতে হয় মনে হয় এর থেকে কষ্টের আর কিছু নেই। তো হাজার কষ্ট হলেও তো আমাদের রান্না করতেই হবে। তারপরেও গৃহিণীদের জন্য রান্না করার পাশাপাশি একটু স্বস্তি পেতে আমি একটা টিপস শেয়ার করছি। আর আমি যেটা করে থাকি, রান্নাঘরে তো সিলিং ফ্যান দেওয়া যায় না, কারণ রান্নার সময় সিলিং ফ্যান দিলে বাতাসে কিন্তু চুলার সমস্যা হয়। তো এরকম একটা ছোটো টেবিল ফ্যান যদি আমরা রান্নাঘরের এক কর্নারে রেখে দিই, ঠিক যে দিকটাতে চুলা জ্বলে তার অপোজিট দিকে মুখ করে, তাহলে কিন্তু চুলা জ্বালাতেও সমস্যা হবে না, আর রান্না করতে করতেই কিন্তু আমরা বেশ ভালো বাতাস পাবো। তাছাড়াও রান্নাঘরে কিন্তু রান্না করা ছাড়াও বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা থেকে অনেক রকম কাজ থেকে থাকে। তাই রান্নাঘরে এরকম একটা টেবিল ফ্যান রাখলে কিন্তু গরমে গৃহিণীরা অনেকটাই স্বস্তি পেতে পারে। এবার চলুন দেখে নিই ছোট্ট একটি টিপস। এই টিপসটি ফলো করলেও কিন্তু ঘর অনেকটাই ঠান্ডা থাকে। ঘরের প্রয়োজন ব্যতীত এরকম যে বড় বড় লাইটগুলো হয় এগুলো আমরা চালাবো না। যত সম্ভব ঘরের লাইট বন্ধ রাখতে হবে। দরজা জানালা কিন্তু খোলা থাকলেও দরজা জানালার পর্দাটা টেনে দেওয়াই ভালো, যদি বেশি রৌদ্রের তাপ থেকে থাকে। এবার আপনাদের সঙ্গে যে টিপসটি শেয়ার করব, টিপসটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকর ভূমিকা পালন করে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এ পর্যন্ত কে কে আছেন একটা ছোট্ট কমেন্ট করবেন তো, তাহলে বুঝতে পারবো। তো দেখতেই পাচ্ছেন একটা বালতির জলের মধ্যে কিন্তু আমি দুইটা ওড়না এভাবে চিপে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যে জলের মধ্যে ওড়নাগুলো চিপলাম জলটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, ফ্রিজের জল হলে আরও ভালো হয়। তো এই ওড়না দুটো আমি এখন জানালার পর্দার যে রেলিং হয় তার উপর এভাবে ভেজা ওড়নাটা মেলে দেব। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ওড়নাটা কিন্তু খুব বেশি কটকটা করে চিপা যাবে না, যেন একটু একটু জল থাকে। আর এই জলটাই কিন্তু ঘরের মধ্যে এসির মতো ঠান্ডা ভাব নিয়ে আসবে। কিভাবে তাহলে শুনুন, এই যে সূর্যের আলোর যে তাপ, এটা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না। আর জানালা দিয়ে যে সুন্দর বাতাস আসছে, এই বাতাসের সাহায্যে কিন্তু যেহেতু কাপড়টা ভেজা, সেহেতু এই ভেজা কাপড়ের যে ঠান্ডা ভাবটা সেটা ঘরের মধ্যে এসে ঘরের মধ্যে ঠান্ডা অনুভূত হবে। তো আমার দরজার সামনে বারান্দাতে কিন্তু এই অনেকটা রোদ আসে, আর এই রোদটা ঘরের মধ্যে ঢুকে কিন্তু ঘরটা অনেকটাই গরম করে দেয়। যার কারণে আমি এই ভেজা ওড়নাগুলো এরকম বারান্দার তারে মেলে রেখে দিলাম। এতে করে ঘরের মধ্যে সূর্যের আলো সরাসরি প্রবেশ করতে পারবে না, আর ভেজা ওড়নার দরুন ঘরের মধ্যে কিন্তু ঠান্ডা অনুভূত হবে। আপনারা চাইলে বিছানার চাদর দিয়েও কাজটি করতে পারেন। এই পদ্ধতিটা যদি আপনাদের কাছে একটু কঠিন আর বিরক্তিকর মনে হয়, তাহলে সহজ আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে জানালার যে পর্দা, এই পর্দাতে কিন্তু এভাবে যদি ঠান্ডা জল স্প্রে করা যায়, তাহলে পর্দার মধ্যে দিয়ে যে বাতাসটা ঘরের মধ্যে প্রবেশ করবে, সেই বাতাসটাও কিন্তু এভাবে ঠান্ডা হয়ে ঘরটা ঠান্ডা করবে। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা কি করব, এরকম বরফ জমানোর জন্য বাটিতে করে কিন্তু আমরা ডিপ ফ্রিজে জল রেখে দেব। এই জল কিন্তু আমাদের সংসারের নানা রকম কাজে নানা রকমভাবে সাহায্য করবে। কিভাবে সাহায্য করবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন টিপস video ও আমার lifestyle video দেখার জন্য।
তো দেখুন, কয়েক ঘন্টা রাখার পর খুব ভালোভাবে বরফ জমে গেছে। এই বরফ কিন্তু অনেক সময় সাথে সাথে খুলতে চায় না, তো এরকম যদি একটু জলের মধ্যে দু এক মিনিট রেখে দেওয়া যায় তাহলে কিন্তু নিমেষে এই বরফগুলো উঠে যায়। আর এই বরফগুলো এভাবে আইস কিউব বরফ রেখে দিলে যখন আমরা শরবত করব বা অনেক সময় ঠান্ডা জল খাওয়া থেকে শুরু করে এবং সংসারের নানা রকম কাজে কিন্তু আমরা ঝটপট এই গরমে ব্যবহার করে অনেকটাই স্বস্তি পেতে পারি। আপনাদের সঙ্গে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, এটা আপনারা যদি ফলো করেন কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকার পাবেন। তো এরকম সুতি কোনো কাপড়, ক্যাথা, পাপোশ কিংবা বাচ্চাদের গেঞ্জি, জামা, ওড়না যেটাই হোক না কেন, এভাবে নিয়ে একদম ফ্রিজের বরফ ঠান্ডা জল যদি এভাবে ঘরের মেঝেতে দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু শুধু মেঝেই নয়, পুরো ঘরেই এসির মতো খুব সুন্দর একটা ঠান্ডা ভাব অনুভূত হয়। তো আপনারা চাইলে আরেকটু বড় কাঁথা টাইপের বা বিছানা চাদর যেরকমই টাইপের কিছু নিয়ে যদি পুরো মেঝেটা কভার করে দিতে পারেন, এতে কিন্তু আরও ভালো ঘরটা ঠান্ডা হয়। মেঝেতে ঠান্ডা জলের এরকম একটা কাপড় থাকলে উপরে যখনই সিলিং ফ্যান ঘুরবে এর যে ঠান্ডা ভাবটা সারা ঘরে কিন্তু অনুভূত হবে। যারা বিল্ডিং বাড়িতে থাকেন তারা এই টিপসটি ফলো করলে খুব ভালো উপকার পাবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। তো অনেক সময় দেখা যায় উপরে সিলিং ফ্যান ঘুরলেও কিন্তু সিলিং ফ্যানের হাওয়াটা আমাদের গায়ে লাগে না, আর সিলিং ফ্যানের হাওয়াটা কিন্তু সবসময় একটু গরমই হয়, কারণ যেহেতু সিলিংয়ের সঙ্গে থাকে উপরে রোদের তাপটা বেশি, এই কারণে কিন্তু আমরা টেবিল ফ্যান ব্যবহার করতে পারি। টেবিল ফ্যানের হাওয়াটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়, যেটা কিন্তু শরীরের মধ্যে অনেকটা ঠান্ডা অনুভূত হয়। এছাড়াও এই আরও মানে কার্যকরী করার জন্য আপনারা কি করতে পারেন, এই টেবিল ফ্যানের সামনে যদি এরকম বরফ রেখে দিতে পারেন গামলাতে করে, তাহলে যখন এই বরফ বা ঠান্ডা জলের উপর এই টেবিল ফ্যানের হাওয়াটা সরাসরি এসে লাগবে, তাহলে কিন্তু বরফের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা বাতাসের সাথে সাথে আমাদের গায়ে এসে লাগবে এবং পুরো ঘরেই কিন্তু ঠান্ডা অনুভূত হবে। এই টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠান্ডা বরফের উপর বাতাসটা এসে আরও বেশি দ্রুত ঘর ঠান্ডা করবে, এতে করে এসি না থাকলেও একটু হলেও গরমের হাত থেকে কিন্তু আমরা অনেকটাই রক্ষা পাব। আপনারা চাইলে আরও বড় বড় পাত্রে বেশি বেশি করে বরফ জমিয়ে বড় বড় পাত্রে এভাবে বিছানার উপর বা মেঝেতে রেখে দিলে সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানের হাওয়াতে সারা ঘরটাই কিন্তু ঠান্ডা হবে। দুপুরের দিকে যখন আমরা খাওয়া দাওয়ার পর রেস্ট করি সেই সময়টা কিন্তু রোদের তীব্রতা অনেকটাই বেশি থাকে, এমনকি রাত্রে ঘুমানোর সময়ও যদি আমরা এভাবে করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই এসির মতো ঠান্ডা অনুভব করতে পারবো।
এছাড়াও ঘরের মেঝেতে যদি এরকম গামলাতে করে বা বালতিতে করে ঠান্ডা জল রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু সিলিং ফ্যানের বাতাসের সাহায্যে এই জলের যে ঠান্ডাটা সেটা কিন্তু সারা ঘরে ছড়িয়ে পড়ে, যার জন্য ঘরের মধ্যে ঠান্ডা অনুভূত হয়। এছাড়া ঘরের এক্সট্রা লাইট আমরা যতটা পারবো জ্বালাবো না, ঘরের জানালার পর্দা টেনে দেওয়ার চেষ্টা করব। এভাবেই কিন্তু আমরা অনেকটাই উপকার পেতে পারি। চলে আসলাম পরবর্তী টিপসে। গরমের দিনে দেখবেন কলা খুব তাড়াতাড়ি পেকে যায় আর পাকার পর খুব দ্রুত নরম হয়ে নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এভাবে কলা একটা তারের বা কোনো কিছুর সাহায্যে যদি এভাবে ঝুলিয়ে রেখে দেয়া যায় তাহলে কলাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি কি করি, এভাবে কলাটা ঝুলিয়ে রাখি, কিন্তু শান্তি নেই। আমাদের বাড়িতে পাখি এসে কলা বাইরে থেকে এভাবে খেয়ে যায়। তো সব দিকেই আর কি আমাদের জ্বালা। তারপরেও এভাবে কলা রাখলে কিন্তু একটু বেশি দিন কলা ভালো থাকে। তো রোদের তাপে আমাদের বারান্দাতে আমরা যে জামা কাপড়, গামছা, তোয়ালে মেলে রাখি, এটাও কিন্তু অত্যন্ত গরম হয়ে থাকে। আর যখন আমরা স্নানের পর স্বস্তিতে একটু স্নান করে, স্নানের পর যখন আমরা এই তোয়ালে দিয়ে গা মুছি, এতটা গরম থাকে যে মানে শরীরের মধ্যে যেন একটা অস্বস্তি কাজ করে। এজন্য আমি কি করে থাকি, চান করার ঠিক আধা ঘন্টা আগে এভাবে তোয়ালেটা নিয়ে ভাঁজ করে ফ্রিজের যে নর্মাল চেম্বার হয় সেখানে এভাবে তোয়ালেটা রেখে দিই। এতে করে তোয়ালের মধ্যে কিন্তু ফ্রিজের ঠান্ডা ভাবটা ঢুকে যায়। আর যখন স্নানের পর এই তোয়ালে দিয়ে গা মুছি তখন কিন্তু খুবই খুবই ভালো ফিল হয়। এসির মধ্যে থেকে মানে যে ঠান্ডাটা ঠিক সেরকম একটা ফিল হয়। আপনারা ট্রাই করতে পারেন, আর ট্রাই করে কেমন ফল পেলেন প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। চলে আসলাম পরবর্তী টিপসে। দেখলেনই তো এভাবে ফ্রিজের মধ্যে আমি তোয়ালে রেখে দিয়েছি। আর এখন ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল নিয়ে আমি কি করব। তো আমরা অনেক সময় গৃহিণীরা দুপুরে রান্না কাজকর্ম সেরে রান স্নান করি, আর তখন কিন্তু ট্যাঙ্কির জল অনেকটাই গরম থাকে, এমন উত্তপ্ত গরম যেন ফুটানো জলের মতো। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম ফ্রিজের ঠান্ডা জল ওই জলের সঙ্গে মিলিয়ে নিয়ে স্নান করি তাহলে কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়, সারাদিন কাজের যে ক্লান্তিটা সেটা কিন্তু দূর হয়ে যায়। চাইলে আপনারা এখানে কিছুটা পরিমাণ বরফও মিশিয়ে দিতে পারেন, এতে করে জল আরও দ্রুত ঠান্ডা হবে। ওই যে আপনাদেরকে আগেই বলেছিলাম যে এভাবে ফ্রিজে বরফ জমিয়ে আমাদের সংসারের নানা রকম কাজে কিন্তু আমরা উপকার পাবো গরমের জন্য। তো এই ক্ষেত্রেও কিন্তু আপনারা সেটা ব্যবহার করতে পারেন।
তো চলে আসলাম আমাদের খুবই খুবই কার্যকরী একটি টিপস। এই যে ইনডোর প্লান্টগুলো, এই ইনডোর প্লান্টগুলো কি শুধু ঘরের সৌন্দর্যই বাড়ায় বলুন তো? না, এটা কিন্তু আমাদের নানাভাবে সাহায্য করে। এই গাছগুলো যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি কিন্তু আমাদের অক্সিজেনের অনেক বেশি সাহায্য করে। আর এই প্রচণ্ড সূর্যের তাপে এই গাছগুলো কিন্তু আমাদের ঘরটা অনেকটাই ঠান্ডা রাখে, যার কারণে আমি ঘরের বিভিন্ন জায়গায় বেসিন বলেন, টেবিল বলেন, বারান্দা বলেন, বেলকুনি, এমনকি ঘরের মধ্যেও বিভিন্ন জায়গায় এই মানি প্লান্ট, সিঙ্গুনিয়াম এবং বিভিন্ন যে ইনডোর প্লান্টগুলো হয় এগুলো দিয়ে ঘর সাজিয়ে রাখি। এতে করে দেখতে যেমন ভালো লাগে, তেমন কিন্তু আমাদের জনজীবনে স্বস্তি পেতে অনেকটাই সাহায্য করে। তো এরকম ওয়ান টাইম গ্লাসের মধ্যে আমি একটা ঘরের ওয়ার্ড্রোবের উপরে কিছু মানে যে ফুলদানিগুলো হয়, মানে আর্টিফিশিয়াল ফুলের সঙ্গে এভাবে রেখেছি। তারপর বেড সাইডের উপর এরকম বিভিন্ন জায়গাতে আমি কিন্তু আপনাদের সঙ্গে কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম। এভাবে কিন্তু আপনারাও ঘরের মধ্যে গাছ রাখতে পারেন, এতে করে কিন্তু ঘরটা অনেকটাই ঠান্ডা থাকবে। আর এভাবে বেলকুনিতে, বারান্দাতেও যদি আমরা গাছ রাখি তাহলে কিন্তু বাইরের যে সূর্যের তাপটা, এটা গাছটা অনেকটাই টেনে নেয় আর আমাদের পরিবেশকে অনেকটাই ঠান্ডা রাখে। এই কারণে গাছ দিয়েও কিন্তু আমরা ঘরটাকে অনেক ভালোভাবে যেমন সাজিয়ে নিতে পারি, ঠান্ডাও রাখতে পারি। আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে দুপুরে যে জলের ট্যাঙ্কি গরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এভাবে জল বিভিন্ন পাত্রে জমিয়ে রাখতে পারেন, এতে করে কিন্তু জল ঠান্ডা থাকবে। তারপর আমাদের প্রয়োজন মতো আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া অনেক সময় এই প্রচণ্ড রৌদ্রের তাপে মেশিনের জল উঠতে চায় না, তখন কিন্তু আমরা এভাবে যদি জল জমিয়ে রাখি তাহলে আমাদের প্রয়োজন অনুসারে কিন্তু জল ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আমার এই চোদ্দোটা টিপসের মধ্যে একটি টিপসও যদি আপনাদের ভালো লাগে ও উপকারে আসে, প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।